ভাবতে খুব অবাক লাগতেছে যে এই মানবতার ফেরিওয়ালাকে নিয়ে একদিন আমাকেও কথা বলতে হবে মিজানুর রহমান আজারি একদিন একটা কথা বলছিল যদি আপনি কারো সাথে অন্যায় করেন ওই অন্যায়ের মাসুল আপনাকে দিয়ে তারপরে আপনাকে মরতে হবে আর সেই সময়টা আমার মনে হয় এখনই চলে আসছে দেখেন আপনারা সবাই জানেন ২০১৯ সাল থেকে আমি টিকটক করি আমার চুলে অনেক কালার ছিল মানুষ আমাকে নিয়ে অনেক ট্রল করছিল মানুষ আমাকে নিয়ে অনেক হাসা হাসি করছিল তখন আমি ঢাকায় যাই ঢাকায় যাওয়ার পরে হৃদয় আহমেদ শান্তর সাথে আমার দেখা হয় ও আমারা আসলে ডাকে যে তুমি আমার সাথে আসো দেখা করো কথা বলো দেন আমি ওর বাসায় যাই বাসায় যাওয়ার পরে তো ওই আমরা শুধু জাস্ট দেখতাম কিন্তু ওর সাথে কখন আমার কথা হবে দেখা হবে এগুলো আমি কখনোই জানি না তো হৃদয় আহমেদর কাছে যখন আমি যাই তার বাসায় যাওয়ার পরে তো এই দাফরিদিকে হৃদয় আহমেদ ছান্ত কল দিছে কল দিয়ে বলতেছে যে অপু ভাই টিকটক করে যে ছেলেটা তো আমার কাছে আসছে তো উনি আবার মজা নিয়ে বলতেছে যে ও তাই নাকি তাহলে ছেলেটা আমার কাছে কালকে নিয়ে আইসো ওকে ফাইন আমি তো অনেক খুশি যে এত বড় একজন ফেমাস মানুষ এখন আমাদের বর্তমানে মানবতার ফেরি এই মানুষটা আমাকে ডাকছে তা আমার তো আমার লাইফে মনে হয় এটা তো আমার কাছে অনেক সুখের একটা মানে একদম খুশির খবর আসলে আমি ওই দিন এত বেশি খুশি ছিলাম তো ও যাওয়ার আগে ওই মানুষটা আমার সাথে কথা বলে কেমন আছে আমি বলছি ভাই আমি আপনার অনেক বড় ফ্যান এন্ড আমি আসবো আপনার কাছে কালকে দেখা করব তো ওই মানুষটা আমাকে একটা কাজ দিছে মানে ওনার কাছে যাওয়ার আগে ওই দিন রাতে কাজ দিছে কাজ দিছে আমি একটা ভিডিওতে বলবো একটা মেয়ের নাম নিয়ে বলবো যে আপু তৈদ আফ্রিদি ভাই আপনাকে অনেক বেশি ভালোবাসে আপনি ওনাকে ভালোবাসেন আমাকে ইউজ করা আর কি যাই হোক আমি ছোট মানুষ আমি কিছু বুঝি না গ্রামের একটা খ্যাত ছেলে অমূর্খ অশিক্ষিত ছেলে ঠিক আছে মূরক্ষ অশিক্ষিত একটা ছেলে আমি আর কতটুকু জানবো এসব শিক্ষিত মানুষের সাইল মাইন্ড আমি তো আসলে বুঝবো না যাই হোক আমি গেলাম পরের দিন ভিডিওটা বানাইছি বানানোর পরে পরের দিন আমি তার বাসায় গেলাম যাওয়ার পরে তার পুরা টিমমেট ছিল আরও অনেক বড় বড় ইউটিউবার ছিল ওর ক্যামেরাম্যান ছিল পিয়াল পি অনেক মানুষ ছিল তো আপনারা হয়তো অনেকেই জানেন হৃদয় আহমেদ শান্ত একদিন একটা ভিডিওতে বলছিল যে সৈয়দ আফ্রিদি আমাকে ফাইভ টাকা দিছিল দেখেন যখন হৃদয় আহমেদ শান্ত তৈদ আফ্রিদের কাছে আমাকে নিয়ে যায় তখন আমাকে হৃদয় আহমেদ শান্ত বলে দিছে যে তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি ওনাকে বইল উনি তোমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে আমি কিন্তু তার কাছে টাকার জন্য যাই নাই আমি তার জন্য হেল্পের কাছে গেছি কারণ সে একটা বড় ইউটিউবার সে আমাকে হেল্প করলে এতটুকু হেল্প করতে পারে সে আমাকে সাজেস্ট করবে এটাও একটা হেল্প যে হ্যাঁ তুমি এইভাবে করো ধরো তুমি এটা দিয়ে ভিডিও করো তুমি এই কাজটা করো তুমি ওই কাজটা করো কিন্তু টাকাটা যে একটা হেল্প এটা না টাকাটা মানে একটা ছোট লোকে আপনার কাছে টাকা আছে মানে যে আপনি সবাইকে দিবেন তার মানে এই না টাকা তো এই আজকাল সবাই কামায় তো আমি পরের দিন ওনার বাসায় যাওয়ার পরে উনি আমাকে সবাই সামনে জিজ্ঞাসা করলো যে অপু তুমার ফ্যামিলি থেকে তো আমি আমার সব কিছু বলছি যে আমার আসলে বাবা নাই আমার মা আছে আমার ছোট একটা ভাই আছে আমি আমার ফ্যামিলিকে চালাই আমি কাজ করতাম আগে সেলুনে এখন আমি এখন আমি টিকটক করি এখান থেকে কিছু টাকা পাই আমি চলি তা আমার আসলে ভিতরে আমার আমি ছোট মানুষ আমার সরল মনে আমার আশা ছিল হয়তো ভাই আমাকে হেল্প করবে কোন টাকা না টাকা আমার মাথায়ও ছিল না যে হ্যাঁ ঠিক আছে অপু তুমি এই কাজটা করো এভাবে ভিডিও করো এই এ দিয়ে কাজটা করা তাইলে ওপরে দিয়ে ভালো কিছু হবে আমি এই হেল্পের জন্য গেছি তখন এই মানুষটা আমাকে সবাই সামনে আমাকে পাঁচ হাজার টাকা ভিক্ষুকের মতো পাঁচ হাজার টাকা আমাকে আমার হাতে দিছে বুঝতে পারছেন ভিক্ষুকের মতো পাঁচ হাজার টাকা আমাকে তার হাতে দিছে তো আমি সবাই সামনে এখন আমি তাকে অপমান করতে পারি না প্লাস আমি তার বাসায় গেছি পরে আমি এই পাঁচ হাজার টাকা নিয়েছি আজকাল পাঁচ হাজার টাকা কিছু না কিন্তু তার কিছু টিমমেটরা আমার ভিডিওতে মাঝে মধ্যে কমেন্টে বলে যে তুমি জানি কত টাকা নিছিলা তো এই থেকে তুমি জানি কত টাকা নিছিলা তো এই থেকে দেখেন ভাই পাঁচ হাজার টাকা আজকাল কিছুই না ঠিক আছে আমরা খেটে খাওয়া বাঙালি আর আমি একজন ছেলে আমি ছোটবেলা থেকে দুই সাল থেকে আমি কাজ করা শুরু করি আমি প্রথমে ইলেকট্রিক দোকানে কাজ করি তারপরে মোবাইল দোকানে কাজ করি তারপরে সেলুন দোকানে কাজ করি আমি কাজ করছি আমি পড়ালেখা করতে পারি নাই তার মানে এই না যে আমি বাসায় বসেছিলাম আর সিঙ্গারের জন্য বড় ভাইদের পিছনে গিয়ে দৌড়াইছি আমি কি করছি আমি কাজ করছি আমি আমার ফ্যামিলি চালাইছি তো ওই মানুষটাকে নিয়ে এই কারণে আজকে আমার এত রাগ এত ক্ষোভ যে মানুষটার কাছে আমি কিসের জন্য গেলাম যে মানুষটা আমাকে সাজেস্ট করবে এই মানুষটা আমাকে দিয়ে কোনো ভিডিও বানাবে বা মানুষকে বলবে যে মানুষটা এই অপুকে সাপোর্ট করেন এতটুকু এতটুকু হেল্প চাইছি তার কাছে আমি একটা সময় কিন্তু সে আমাকে সবাইয়ের সামনে পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে সে ছোট করছে বুঝতে পারছেন এ হলো মানবতার ফেরিওয়ালা আর এই আমি একটা কথা বলি তৈ দাফরি দিকে আপনারা যতটা ভালো মনে করেন ও আসলে ততটা ভালো নয় একটা ও একটা এটা বলবো একদম ওপেন মাইন্ডে বলতেছি হয়তো এই ভিডিও দেখার পরেও আমার নামে একদম কমপ্লেনও করতে পারে বাট আই ডোন্ট কেয়ার যেটা সত্যি এটা আপনার জানতে হবে আমার যদি কোনো কোনো প্রবলেম হয় কোনো কিছু হয় মনে করবেন যে এই একটা কারণে হয়েছে যেটা আমি তৈদাফ্রির দিকে নিয়ে কথা বলছি বুঝতে পারছেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম অনেক কষ্টের কারণে আজকে এই কথাগুলা বললাম আর এখানে এসে ইমোশনাল মারাচ্ছ আমি থাকতে পারি না রাস্তায় রাস্তায় নামছে না শিল্পীরা যাদেরকে তোমরা ছোট করে কথা বলো রাস্তায় নামছে না সব মানুষ রাস্তায় নামছে তুই কেন নামতে পারলি না তুইও নামতে হবে এখন এই সেখানে ইমোশনাল মারাইয়া বলতেছ যে এমনে এমনে আমি আমাকে মাফ করবেন আমি আর থাকবো না